আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রীর মরদেহ উদ্ধার। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি সংস্কৃত বিভাগ 2018-19 সেশনের শিক্ষার্থী মোসাম্মদ সুমি খাতুনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ কুষ্টিয়ার নিজ বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পরিবার ও সহপাঠী এবং পুলিশ প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা হিসেবে ধারণা করছে, তবে নাশকতা হতে পারে। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো বরিশালে বিএনপির কর্মীর দোকানপুরে ছাই সহায়তায় বিএনপি নেতা রহমাতুল্লাহ। বরিশাল সদর উপজেলার ৪ নং শায়েস্তাবাদ ইউনিয়নে বিএনপির একনিষ্ঠ কর্মী মোহাম্মদ আয়ুব ফরাজির ছোট দোকান ঘরটি গভীর রাতে অজ্ঞাত দুর্বৃত্তদের দ্বারা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় বিএনপির নেতাদের অভিযোগ, এই ন্যাক্কারজনক ঘটনার পেছনে আওয়ামী লীগের সন্ত্রাসীরা জড়িত। এই ঘটনার পরই সহায়তা করলেন বিএনপি নেতা রহমাতুল্লাহ। এদিকে বাউলদের মহাসম্মেলন মানিকগঞ্জেই হবে। ফরহাদ মজহার বললেন, আমি সেখানে থাকব, আমাকে পেটাতে পারেন। পলাতক পালাকার ও বয়াতি শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার এবং মানিকগঞ্জে বাউলদের উপর হামলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। তিনি ঘোষণা দিয়েছেন, ভবিষ্যতে বাউল ফকির ও সাধু সন্তদের মহাসম্মেলনে মানিকগঞ্জেই অনুষ্ঠিত হবে। জানাবো বৃহত্তর সুন্নি জোট থেকে ৩০০ আসনেই প্রার্থী দেওয়া হবে বললেন তাহেরি। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে ৩০০ আসনেই প্রার্থী নিশ্চিত করা হবে। আজ তিনি তার নিজ নির্বাচনী এলাকায় পৌঁছে সব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, ব্রুনাইকে ৮-০ গোলে উড়িয়ে দিল বাংলাদেশ। বাংলাদেশ AFC অনূর্ধ্ব ১৭ এশিয়ান কাপ বাছাই শুরু করেছিল পূর্ব তিমুরের জালে ৫ গোল দিয়ে। চীনের চলমান এই প্রতিযোগিতার দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ পেয়েছে আরও বড় জয়। ৮-০ গোলে ব্রুনাই দারুসালামকে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের কিশোরেরা। আজ দুই অর্ধে ৪টি করে গোল করে বাংলাদেশের কিশোরেরা। গোলাম রব্বানী ছোটনদের দলকে গোলের খাতা খুলতে অপেক্ষা করতে হয়েছে মাত্র ১৩ মিনিট। এরপর বাংলাদেশ একচেটিয়া প্রাধান্য হিসেবে খেলে এবং একের পর এক বল পাঠিয়ে ব্রুনাইয়ের জালে মোট ৮টি গোল দেয়। তবে ব্রুনাই বাংলাদেশকে একটিও দিতে পারেনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রীর মরদেহ উদ্ধার। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি সংস্কৃত বিভাগ 2018-19 সেশনের শিক্ষার্থী মোসাম্মদ সুমি খাতুনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ কুষ্টিয়ার নিজ বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পরিবার, সহপাঠী এবং পুলিশের প্রাথমিক ধারণা এটি আত্মহত্যা হিসেবে ধারণা করছে। পরিবার ও সহপাঠীদের বরাতে জানা যায়, সুমি দীর্ঘদিন ধরে বিরল রোগ বা ফাইব্রাস ডিসপ্লেসিয়া এবং জটিল শারীরিক সমস্যায় ভুগছিলেন। একাধিক অস্ত্রোপচার করেও তার অবস্থার উন্নতি হয়নি। হাড় ক্ষয়, তীব্র ব্যথা এবং শারীরিক দুর্বলতার কারণে স্বাভাবিক জীবনযাপন ও পড়াশোনায় বাধা হচ্ছিল তার। এসব কারণে তিনি মানসিক চাপে ছিলেন বলে জানায় সহপাঠীরা। সহপাঠীরা আরও জানায়, পরিবারকে সাহায্য করতে না পারার আক্ষেপ এবং দীর্ঘদিনের অসহনীয় যন্ত্রণায় তিনি ভেঙে পড়েছিলেন। চিকিৎসার জন্য বিভিন্ন ডাক্তার ও হাসপাতালে গেলেও কোনো স্থায়ী সমাধান পাননি তিনি। অবশেষে জীবনের মায়া ত্যাগ করে আত্মহত্যার সিদ্ধান্ত নেন এই ঢাবির শিক্ষার্থী। তিনি আত্মহত্যা করার পর থেকেই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এবার শোকের ছায়া বইছে। তার মৃত্যুতে কোনোভাবেই তার সহপাঠীরা এটি মেনে নিতে পারছে না। সহপাঠীরা জানিয়েছে, তার মতো এমন একজন ভালো মেধাবী শিক্ষার্থীর মৃত্যু কোনোভাবেই কাম্য নয়। তার মৃত্যুতে গভীর শোকাচ্ছন্ন হয়ে পড়েছে তার বিভাগসহ তার পরিচিত বন্ধু মহলের লোকজন। অবস্থায় তার পরিবারের সদস্যদেরকে এখন সান্ত্বনা দিচ্ছে তারা। বরিশালে বিএনপির কর্মীর দোকান পুড়ে ছাই, সহায়তায় বিএনপি নেতা রহমতুল্লাহ। বরিশাল সদর উপজেলা ৪ নং শায়েস্তাবাদ ইউনিয়ন বিএনপির একনিষ্ঠ কর্মী মোহাম্মদ আয়ুব ফরাজির ছোট দোকানঘরটি গভীর রাতে অজ্ঞাত দুর্বৃত্তদের দ্বারা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় বিএনপির নেতাদের অভিযোগ, এই ন্যাক্কারজনক ঘটনার পেছনে আওয়ামী লীগের সন্ত্রাসীরা রয়েছে। আয়ুব ফরাজি তার পরিবারের একমাত্র আয়ের উৎস এই ছোট দোকান ঘরটি আগুনে পুড়ে দোকানঘর পুড়ে যায়। তিনি এবং তার স্ত্রী সন্তান চরম মানবিক সংকটে পড়েছেন। এই ঘটনার সূত্র ধরে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং বিএনপির ওই কর্মীকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তার যেন নতুন একটি ঘর হয় সে ব্যাপারে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। প্রতিশ্রুতি অনুযায়ী তাকে একটি নতুন করে ঘর তুলে দেওয়া হবে এবং এই ঘরটি তুলে দেওয়ার যত খরচ আছে সবকিছু বহন করবে বিএনপির ওই নেতা। এবং এই ঘোষণার পরপরই সেখানে থাকা বিএনপির নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেছে। তারা জানিয়েছে, রহমতুল্লাহর মতো একজন বিএনপির জনদরদি নেতা প্রতিটি আসনে আসনে দরকার। তিনি দেশের মানুষকে আগলে রেখেছেন, তার আসনের দরিদ্র জনতার পাশে রয়েছেন। তিনি অত্যন্ত ভালো ও দায়িত্বশীল একজন নেতা বলে জানিয়েছেন বিএনপির কর্মীরা। বাউলদের মহাসম্মেলন মানিকগঞ্জেই হবে। ফরহাদ মজহার বললেন, আমি সেখানে থাকব, আমাকে পেটাতে পারেন। পালাকার ও বয়াতি শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার ও মানিকগঞ্জ বাউলদের উপর হামলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। তিনি ঘোষণা দিয়েছেন, ভবিষ্যতে বাউল ফকির সাধু সন্তদের মহাসম্মেলন মানিকগঞ্জে অনুষ্ঠিত হবে। আজ ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে আবুল সরকারের মুক্তি ও বাউলদের উপর হামলার প্রতিবাদে আয়োজিত সমাবেশে এই ঘোষণা দেন তিনি। সাধু গুরুভক্ত ও অলি আউলিয়া আশেকান পরিষদের উদ্যোগে সমাবেশটি অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দিয়ে ফরহাদ মজহার আরও বলেছেন, মানিকগঞ্জে যারা নিরীহ বাউলদের পেটাচ্ছে আমি সেখানে থাকব, আমাকে পেটাতে পারেন, আমরা প্রতিহিংসা করি না, কিন্তু আপনাদের শিক্ষা দিয়ে যাব। তিনি আরও বলেন, ইসলামের নামে যে অহিংসতা চালানো হচ্ছে এর সঙ্গে প্রকৃত ইসলামের কোনো সুযোগ নেই। নিরীহ মানুষের উপর জুলুমকারী কখনোই রসুলের উম্মত নয় দাবি করতে পারবে না বলে জানান তিনি। গ্রেপ্তার ও হামলার পটভূমি ঘিওর উপজেলায় এক ইমামের করা ধর্ম অবমাননার পরই তার উপর হামলা চালায় তৌহিদি জনতা। তৌহিদি জনতা তখন সেখানে গতকাল তাদেরকে ধরে পানিতে ফেলে দেয়। এই বাউল সরকার মূলত আল্লাহ এবং নবীকে নিয়ে কটূক্তি, কোরআন নিয়ে কটূক্তি করার ঘটনায় ফুঁসে ওঠে তৌহিদি জনতা এবং অবশেষে তৌহিদি জনতার গণপিটুনির শিকার হয় এই বাউল সরকার। তিনি যখন মঞ্চে ওঠেন তখন তিনি তার গান পরিবেশন না করে আল্লাহ ও নবীর নামে নানা রকম কটূক্তিমূলক কর্মকাণ্ড করছে। ইতিমধ্যে এই বিষয়টি ফেসবুকে ভাইরাল হয়েছে এবং সেখান থেকে একটি ভিডিওতে দেখা গেছে তিনি আল্লাহ পাকের নাকি আগামাথা নাই ইত্যাদি নানা রকম কটূক্তি করার মাধ্যমে তিনি ইসলামকে কটূক্তি করছিল এবং মুসলমানদেরকে নিয়ে খেলা করছিল। অবশেষে ওই এলাকার তৌহিদি জনতা এই বাউল শিল্পীকে চরম শিক্ষা দিয়েছে এবং এই ঘটনার পর ওই বাউল শিল্পীকে গ্রেপ্তার করে পুলিশের সদস্যরা। আর এখন সাধু সন্ত্রাসীরা নতুন করে ওই বাউলের মুক্তির দাবি জানাচ্ছে। এই ঘটনায় পুরো থমথমে অবস্থা বিরাজ করছে মানিকগঞ্জে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে।
বৃহত্তর সুন্নি জোট থেকে ৩০০ আসনেই প্রার্থী দেওয়া হবে বললেন তাহেরি। আগামী নির্বাচনে বৃহত্তর সুন্নি জোট নামের একটি সংগঠন গঠন করেছে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, এমনটাই জানিয়েছে আলোচিত সমালোচিত বক্তা তাহেরি। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে ৩০০ আসনে প্রার্থী নিশ্চিত করা হবে। সোমবার সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে এবং বার্তাকে এদেশে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্যই রাজনৈতিক অঙ্গনে আমাদের পদার্পণ। গিয়াসউদ্দিন তাহেরি আরও বলেন, মব ভাইরাসের তাণ্ডবে বাংলাদেশ অতিষ্ঠ। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা কখনো কারো উপর জুলুম করে না, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে না, সবসময় ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী। এবার ভোটে যেন আমরা সিদ্ধান্ত নিতে ভুল না করি। দেশের সুন্নি আলেমরা যদি এক হয়ে থাকে তাহলে আমরা সবাই আগামীতে সরকার গঠন করব বলে মন্তব্য করেছেন গিয়াসউদ্দিন তাহেরি। তিনি বলেন, আগামীতে সরকার গঠন করে তারপর আমরা শান্তিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাই, এমনটা জানিয়েছেন এই গিয়াসউদ্দিন তাহেরি। তিনি আরও বলেছেন, আমরা চাই একসঙ্গে মিলেমিশে যাতে একটি নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি, সে ব্যাপারে আমরা কাজ করব বলে জানান এই গিয়াসউদ্দিন তাহেরি। এবং তার এই বক্তব্য ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। তাহেরির যথেষ্ট সুনাম রয়েছে এবং তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে তার ভয়েসকে পৌঁছে দিয়েছেন সারা বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশে।